কর্মীরা। শিমুল সহ তার সহকর্মীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা ওই মাইক্রোবাসটি প্রথমে আগুন ধরিয়ে দেয়। পরে শিমুল যে থানার ভেতরে পুলিশ ব্যারাকে যে আশ্রয় নেয়, কিন্তু বিরোধী দলের নেতাকর্মীরা সেখানে হামলা চালিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে এবং পিটিয়ে হত্যা করে। শিমুলের সাথে থাকা অন্যান্য কর্মীদের মধ্যে কমপক্ষে 4 জন আহত হয়েছেন, যাদেরকে ভৈরব নদ সহ বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে খুলনায় পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। অন্যরা নদীতে ঝাঁপিয়ে নিজেদেরকে আত্মরক্ষা করেছেন। বর্তমানে শিমুলের লাশ আছে থানায় পুলিশের হেফাজতেই। আর বর্তমানে থমথমে অবস্থা বিরাজ করছে। আপনাকে একটা কথা জানিয়ে রাখি যে হরতাল হলেও অভয়নগরে রাস্তা জনশূন্য হলেও স্কুল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠান খোলা ছিল, কিন্তু এই হত্যার পর সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, শহর জনশূন্য, এখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, থমথমে অবস্থা বিরাজ করছে। তবে মোল্লা অলিয়ারের নেতৃত্বে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঘটনার পরপরই প্রতিবাদ মিছিল করেছে। তারা আমাদেরকে জানিয়েছেন যে বিকালে তারা প্রতিবাদ সমাবেশও করবেন। এখানে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন নেতাকর্মীরাও এখানে এসেছেন এবং আওয়ামী লীগ নেতারা যে অভিযোগটি করেছেন যে বিএনপি এবং জামায়াতের
কম আছে, আপনাকে ধন্যবাদ। আপনার কাছে প্রয়োজনে আবারও আমরা আসবো।